এগুলো যদি সরকার এখন থেকে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ হওয়ার সম্ভাবনা রয়েছে সামনে। এ ব্যাপারে আমি বেশ কয়েকদিন আগে একটি স্বপ্ন দেখেছি যে হঠাৎ করে মানুষজন সরকার বিরোধী স্লোগান দিতে দিতে ঢাকার অলি গলি রাজপথ সব দিক দিয়ে মানুষে লোকারণ্য হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ সরকার বিরোধী স্লোগান দিতে দিতে রাস্তায় নেমে আসে এবং প্রতিটি অলি গলি মানুষে ভরে যায়। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে অলি গলি রাস্তাঘাট সব বন্ধ করে দিয়ে সরকার বিরোধী স্লোগান দিতে দিতে সামনে অগ্রসর হতে থাকে এবং তারা মন্ত্রী, এমপি এদেরকে খুঁজতে থাকে, কিন্তু কাউকে তখন খুঁজে পাওয়া যায় না। তখন অনেকেই বলতেছে যে ক্ষমতা ছেড়ে তারা পালিয়ে গেছে, ক্ষমতা ছেড়ে তারা পালিয়ে গেছে। তখন দেখলাম যে জনগণ ক্ষমতা কাকে দিবে সেটা নিয়ে তারা ব্যস্ত। তো এই ধরনের একটা স্বপ্ন দেখেছি।